নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো একেবারে ১৬% DA বাড়ছে সরকারি কর্মীদের, বিজ্ঞপ্তি জারি রাজ্যের। কবে থেকে পাবেন চলুন জেনে নিই। অনেক দিন ধরে সরকারি কর্মচারীরা দাবি তুলছিলেন, সেই আবহেই এক লাফতে ১৬% মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। কোনো কোনো সরকারি কর্মচারীর ৪% মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে, কোনো সরকারি কর্মচারীর ৯% DA বাড়ানো হয়েছে, আবার কোনো কোনো সরকারি কর্মচারীর ১৬% মহার্ঘ ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফে। পেনশনভোগীরাও লাভবান হবেন বলে জানানো হয়েছে। উত্তরাখণ্ডের পাবলিক এন্টারপ্রাইজ দপ্তরের তরফে সেই বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, রাজ্য পুনর্নিগমের যে কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় আছেন তাদের ৪% DA বাড়ানো হচ্ছে। এতদিন তারা ৪৬% হারে DA পেতেন, এবার তারা ৫০% হারে DA পাবেন। একইভাবে অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদেরও যে ৪% মহার্ঘ ভাতা বাড়ানো হচ্ছে সেটাও ওই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে। রাজ্য পুনর্নিগমের যে কর্মচারীরা ষষ্ঠম বেতন কমিশনের এবং পঞ্চম বেতন কমিশনের আওতায় আছেন তাদেরও মহার্ঘ ভাতা বৃদ্ধি পেয়েছে। যারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন তাদের প্রাপ্ত মহার্ঘ ভাতার পরিমাণ ২৩০% থেকে বেড়ে দাঁড়িয়েছে ২৩৯%। আর পঞ্চম বেতন কমিশনের আওতায় থাকা রাজ্য পুনর্নিগমের কর্মচারীরা ৪৪৩% হারে DA পান। এতদিন তাদের প্রাপ্ত ডিএর হার ছিল ৪২৭%। কবে থেকে বর্ধিত মহার্ঘ ভাতা কার্যকর হবে? রাজ্য সরকারের পাবলিক এন্টারপ্রাইজ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম বেতন কমিশনের আওতায় রাজ্য পুনর্নিগমের কর্মচারীদের বর্ধিত DA কার্যকর হবে ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে। তখন থেকেই তারা বর্ধিত হারে DA পাবেন। আর সেই ঘোষণার ফলে মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামিকে ধন্যবাদ জানিয়েছেন রাজ্য পুর নিগমের কর্মচারীদের ফেডারেশনের প্রতিনিধিরা। ফেডারেশনের চেয়ারম্যান সূর্যপ্রকাশ রানাকোটি বলেন, দীর্ঘদিন ধরেই DA বাড়ানোর দাবি তুলে আসছিলেন রাজ্য পুর নিগমের কর্মচারীরা। এবার সেই নির্দেশিকা জারি হওয়ার পরে বর্ধিত মহার্ঘ ভাতার সুবিধা পাবেন কর্মীরা। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।